বন্ধুর সামনে আবার বন্ধু হয়ে গেছে দোষ কিনতে তুমি তোমার ভাঙা ফোনটার দিকে তাকাই যাচ্ছে বন্ধু বান্ধবরা যখন চিল করার লেগে কি টুরে যাইতেছে আর তুমি তখন ভেজা শরীর লয়া ওই শার্ট ঘামে ভিজা শহরে টিউশন করাই যাচ্ছে মাইসের বাসায় কামলা দিতেছ শোরুমের সামনে রে হাইডা যাইতেছ তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরিয়া পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে আর তুমি তখনো চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যাই কেমনি মিলটা খাবা মেসের টাকায় অনুপরিশোধ করো নাই ভাঙ্গা ফোনটা চালাইতে অনেক দিন ধরে জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুস্ত হইব কোনো যে মন খারাপের গল্প করি বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে একটা কলার একটা রুটি খায়া ফলে চুপচাপ করে ঘুমায় গেছে বন্ধু বান্ধবরা টুরে যাইতেছে ওই যে বাসায় যাইতে দিব সেই ぐらい হল যে চুপচাপ করে রইল আরে ভাষাই তো নাই বাসা থেকে তো সাপোর্ট পাইলে বাসা থেকে তো মাল দেন নাই কোনোদিন ভাষার কথাই কইতে এরকম জীবনে বহুত সময় পার গেল একটা টেন কত আফসোস লাগলে লাগে তো করো সময় ভাবে পরিছন্ন করো দিন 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 ঘুরবো যে স্বামী একটা রুটি আর একটা কলা ঘে আর একটা না ওই স্বামী মাহমেদের মাধ্যমে আল্লাহ পাক এখন ও একটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করে সময় কিন্তু বিদায় গেছে আপনি তুমি তোমরা তো রাজারা এই ভিডিওটা দেখতে আসো না তো করো দিন গো টেবিলে মনোযোগ যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগা ভালো কিছু আরে কষ্টে দেখো বহু মানুষ বহু কিছু করছে রে ভাই তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন তোর কাছে যা মনে হইব তা কিন্তু মনে রাখিস ভাই খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন